হ্যালো গাইস, আজকে আমি দেখাবো কিভাবে আপনি একটি ব্রাউজার ইউজ করে প্রতি মাসে ফ্রিতে $41 নেবেন। তো এর জন্য আপনার কোনো কাজ করা লাগবে না, জাস্ট ব্রাউজারটা আপনি ইউজ করবেন, তাতেই হবে। যেমন আমরা Chrome Browser বা Firefox browser use করি, কিন্তু এইটা থেকে বলে আমরা কোনো বেনিফিট পাই না। কিন্তু আপনি এই ব্রাউজারটা ইউজ করে প্রতি মাসে $41 নিতে পারবেন টোটালি ফ্রিতে। তো কীভাবে এই ডলারটা নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখুন। আর এখানে অবশ্যই আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে যদি না পারেন তাহলে আমি এর আগে একটি ভিডিও করেছি, সেই ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। সেই ভিডিওতে আমি এর সম্পর্কে আরও বিস্তারিত বলেছি, তো ভিডিওটি আপনি দেখে নেবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব।
আমি আমার পেমেন্ট প্রুফটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি পেমেন্ট নিয়েছিলাম আগের বার। আমার দেখেন ইউজ করার কারণে কিন্তু তারা আমাকে 44 টোকেন দিয়েছে। আমি কিন্তু এক মাস ধরে ইউজ করতেছি, এই মাসে হয়তো পেমেন্টটাও একটু বেশি পাবো আমি। তো এখানে আমার 96 টোকেন কিন্তু আমি $28.70 মানে $29 কিন্তু ফ্রিতে পেয়েছিলাম এখান থেকে আগের মাসে, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা একটু দেখিয়ে নিই। তো এই দেখতে পাচ্ছেন এখানে 13 দিন আগে কিন্তু আমি পেমেন্টটা তুলেছি এখান থেকে বিটকয়েনের মাধ্যমে, আপওয়ার্ল্ড থেকে বিটকয়েনে, ওইখান থেকে আমি Bkash এর মাধ্যমে টাকাটা তুলতে পেরেছি। এটা কিন্তু আপনারা সবাই তুলতে পারবেন টাকা, কোনো এটা ফেক ভিডিও না এবং এটা কোনো ফেক অ্যাপস না। আপনি প্লে স্টোরে তাদের রিভিউগুলো দেখতে পারেন। আর এটাতে আপনার কোনো কাজ করতে হচ্ছে না, জাস্ট আপনি যদি নিজে ব্রাউজ করেন, মানে আপনার পিসি ল্যাপটপে যদি ইনস্টল করে শুধু গুগল ক্রোম যেমন ইউজ করেন, মজিলা ফায়ারফক্স, ওটাতে কিন্তু আপনার টাকা দিচ্ছে না। এটাতে কিন্তু আপনার প্রতি মাসে $43 কিন্তু আপনি পেতে পারেন যদি ইউজ করেন, ঠিক আছে। অল টাইম যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনি $43 ফ্রিতে পাচ্ছেন। তো বুঝতেই পারছেন কত ভালো একটি অ্যাপস। আপনারা সবাইকে বলবো এটাতে কাজ করেন, আপনি মাসে হলে আপনি $20, $30, $50 পর্যন্ত এখান থেকে পেতে পারেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু ইজিতে পাবেন শুধু ব্রাউজিং করার মাধ্যমে। এবং $43 কীভাবে নেবেন সেটাই আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি যে আইডি করার সময় ইউটিউব চ্যানেলটা অ্যাড করেছেন, তো এখানে রিওয়ার্ড সেটিংয়ে ক্লিক করে দিবেন। রিওয়ার্ড সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার মান্থলি পেমেন্ট আমি কত নিতে চাচ্ছি সেটা এখানে অটোমেটিক দেওয়া থাকবে। তো এখানে আমি 100 সেভ করেছি, আপনাদের 20 দেওয়া থাকবে, আপনারা জাস্ট 100 সেভ করে দেবেন, মানে 100 ব্যাট টোকেন সমান সমান আপনার $43.58 USD দেখতে পাচ্ছেন এখানে। তো এইটা আপনি যত বেশি ইউজ করবেন তত বেশি এখান থেকে পাবেন। এবং আপনি যাকে রেফার করবেন, মানে প্রতি রেফারে 5 USD token তারা ফ্রি দিবে এক মাস ইউজ করার কারণে। আপনার যে রেফার করবেন, আইডি করবেন যেভাবে, সেটা আমার ভিডিও ডিসক্রিপশনে আগের ভিডিওটা দেখে আপনার আইডি করে নেবেন, আমি ভিডিওতে দেখাচ্ছি না।
এবং এখান থেকে কীভাবে টাকাটা পকেটে নেবেন নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দিব। এবং আপহোল্ড অ্যাকাউন্ট কীভাবে করবেন, যাদের এনআইডি কার্ড আছে তারা সবাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে পেমেন্ট প্রুফটা আপনারা যারা বলেন যে পেমেন্ট দেয় না, এটা কিন্তু আমি পেমেন্ট প্রুফ দিচ্ছি। এটা পেমেন্ট প্রুফ পেমেন্ট নেওয়ার জন্য একটু আপনাকে ধৈর্য ধরতে হবে। এটা প্রতি মাসের 8 তারিখে আপনার অ্যাকাউন্টে ডলারটা দিয়ে দেবে, এখান থেকে আপনি বিটকয়েনে পেমেন্টটা নিতে পারবেন অথবা ব্যাংকে, ঠিক আছে। তো এখানকার টোকেনটা আমি ক্লেম করে নিয়েছি। আমার এই যে 44 টোকেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ফ্রিতে পেয়েছি ব্রাউজিং করার মাধ্যমে, ঠিক আছে। 44 টোকেন কিন্তু আপনি এটা কয়েন মার্কেট ক্যাপে আপনি এটা প্রাইসটা জানতে পারেন, সমস্যা নেই। তো এটা কিন্তু একদম ইজিতে আপনি কাজটা করতে পারছেন। এবং বিভিন্ন মানে আমরা যে অ্যাপস ট্যাপস ইউজ করি, ইউসি ব্রাউজার, অপেরা মিনি, এগুলো থেকে কিন্তু এটা ভালো একটি অ্যাপস। আপনাদেরকে সবাইকে বলবো আপনারা পিসিতে জাস্ট ইনস্টল করে একটু ইউজ করুন, মাসে যদি $30 পান সেটা কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু কোনো কাজ করতে হচ্ছে না, আপনি রেফার বা ইনভেস্টমেন্ট ছাড়াই কিন্তু এটা করতে পারছেন। আপনার কোনো রেফার যদি না করতে পারেন, অনেকে আছে রেফার করতে পারেন না, ভাইকে আমি কীভাবে রেফার করবো, তো আপনাকে বলবো এখানে আপনার কোনো রেফার করতে হচ্ছে না, ঠিক আছে। আপনি জাস্ট ইনস্টল করে রাখুন এবং ব্রাউজিং করুন। আমি এখানে দেখতে পাচ্ছেন আমি অল টাইম কিন্তু এই ব্রাউজারটা ইউজ করি, ঠিক আছে। এর কারণে কিন্তু আমি টোকেনটা পেয়েছি এখান থেকে। আর এবং আমার রেফারেল লিঙ্ক থেকে কিন্তু অনেকে ডাউনলোড করছে, তারা যদি এক মাস ইউজ করে, মানে সপ্তাহে যদি দু একবার অ্যাপসটা ভিজিট করে বা কোনো কিছু সার্চ করে এই অ্যাপস দিয়ে, সেখান থেকে কিন্তু তার থেকে মাস শেষে কিন্তু আমি 5 USD token কিন্তু ফ্রিতে পাবো। তো 5 USD token মানে 400 টাকা। তো হিসাব করে দেখুন, আপনি যদি দিনে যদি 10টা রেফার করেন $50 মানে 4000 টাকা পাচ্ছেন, এবং 20টা করলে কিন্তু এটা কিন্তু 100% পেমেন্ট করে, সেটা কিন্তু আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। এবং হাজার হাজার ইউটিউবে ভিডিও আছে পেমেন্ট প্রুফ, আপনি কত দেখতে চান সেটা আপনি ইউটিউবে সার্চ করেন, এই Brave browser লিখে পেমেন্ট প্রুফ লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন।